তো বন্ধুরা, এই ধরনের ফটো trending এর পর কিন্তু আবার এই ধরনের ভিডিও trending এ চলতেছে। তো তোমরাও কি চাও এরকম ভিডিও বানাতে?
अरे हाँ भाई हाँ।
যদি বানাতে চাও তাহলে ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো সবার প্রথমে তুমি তোমার ফোনে থাকা জেমিনি অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবে। ওপেন করার পর নিচে থাকা প্লাস অপশনে ক্লিক করে গ্যালারি অপশনে ক্লিক করবে। তারপর তুমি তোমার ফটো সিলেক্ট করে নেবে। এখানে আমার ফটো সিলেক্ট করে নিলাম। ফটো সিলেক্ট করার পর এখানে লিঙ্ক পেস্ট করতে হবে। লিঙ্ক আমার কমেন্ট সেকশনে দেওয়া আছে, ওখান থেকে কপি করে নেবে। তো লিঙ্ক পেস্ট করার পর নিচে থাকা নেক্সট বাটনে ক্লিক করে দেবে। তো ক্লিক করার পর অল্প সময়ের জন্য লোডিং হবে। তো লোডিং হওয়ার পর ফটো রেডি হয়ে চলে এসেছে। তো সিম্পলি ফটোর উপরে ক্লিক করে উপরে থাকা ডাউনলোড অপশনে ক্লিক করে ফটোটা ডাউনলোড করে নেবে। তো ডাউনলোড করার পর চলে আসবে তোমার ফোনের হোম স্ক্রিনে। তো হোম স্ক্রিনে আসার পর গুগলের উপর ক্লিক করে সার্চ করবে googlelab.com। তো সার্চ করার পর ফার্স্ট অপশনে ক্লিক করে দেবে। তারপর এখানে ক্রিয়েট উইথ ফলোর উপর ক্লিক করে দেবে। নেক্সট আবার ক্রিয়েট উইথ এর উপর ক্লিক করে দেবে। তারপর সাইন ইন উইথ গুগলের উপর ক্লিক করে তুমি তোমার জিমেল লগ ইন করে নেবে। লগ ইন করার পর টিক মার্ক ক্লিক করে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে স্ক্রল করে কন্টিনিউর উপর ক্লিক করে দেবে। এখানে নিউ প্রজেক্টের উপর ক্লিক করবে। তারপর টেক্সট টু ভিডিওর উপর ক্লিক করে ফ্রেম টু ভিডিওর উপর ক্লিক করে দেবে। তো এখানে প্লাস অপশনে ক্লিক করে আপলোডের উপর ক্লিক করবে। তারপর তুমি তোমার এডিট করা ফটো সিলেক্ট করে নেবে। তারপর মাঝখান থাকা ফ্রেমের উপর ক্লিক করে পোর্ট্রেটের উপর ক্লিক করে দেবে। তারপর সাইজ সিলেক্ট করার পর ক্রপ অ্যান্ড সেভের উপর ক্লিক করে দেবে। তো এখানে নিচে থাকা টেক্সট অপশনে ক্লিক করে টেক্সট করবেন অ্যাড স্লো মুভমেন্ট। তো টেক্সট করার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবে। তো অল্প সময় লোডিং হওয়ার পর ভিডিও এরকম ভাবে রেডি হয়ে চলে আসবে। তারপর উপরে থাকা ডাউনলোড অপশনে ক্লিক করে ভিডিওটা ডাউনলোড করে নেবে। তো ফাইনালি কিন্তু আমার ভিডিও ডাউনলোড হয়ে গেছে। তো তোমরাও তাড়াতাড়ি যাও, এরকম ফটো দিয়ে trending ভিডিও বানিয়ে নাও। আর এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।